জীবনটারে নষ্ট করলাম তোরে ভালোবাসিয়া, বড় মায়া লাগে, মায়া লাগে, মায়া লাগে তোর লাগিয়া। ও প্রাণ বন্ধু রে, মায়া লাগে, মায়া লাগে, মায়া লাগে তোর লাগিয়া। আইনা দেও মোর ওষুধের বড়ি, খেয়ে নইলে যাব গো মরি। আইনা দে মোর ওষুধের বড়ি, খেয়ে নইলে যাব গো মরি। গলে আমার প্রেম ফাঁসি, তোরে ভালোবাসিয়া। মায়া লাগে, মায়া লাগে, মায়া লাগে তোর লাগিয়া। ও প্রাণ বন্ধু রে, মায়া লাগে, মায়া লাগে, মায়া লাগে তোর লাগিয়া। আমি তোরে ভালো রে বাসি, লোক সমাজে হইলাম দোষী। আমি তোরে ভালো রে বাসি, লোক সমাজে হইলাম দোষী। বুকে আমার প্রেমের ছুরি, বুকে আমার প্রেমের ছুরি, তোরে ভালোবাসিয়া। বড় মায়া লাগে, মায়া লাগে, মায়া লাগে তোর লাগিয়া। ও প্রাণ বন্ধু রে, বড় মায়া লাগে, মায়া লাগে, মায়া লাগে তোর লাগিয়া। তোর পীরিতের এমনি রে রীতি, তুই আমারে করলে ডাকাতি, তোর পীড়িতের এমনি রীতি, তুই আমারে করলে ডাকাতি। জাকির দেওয়ান সর্বত্যাগী, জাকির দেওয়ান সর্বত্যাগী তোরে ভালোবাসিয়া। মায়া লাগে, মায়া লাগে, মায়া লাগে তোর লাগিয়া। ও প্রাণ বন্ধু রে, ও সোনা বন্ধু রে, মায়া লাগে, মায়া লাগে, মায়া লাগে তোর লাগিয়া। আমার জীবনটারে নষ্ট করলাম, জীবনটারে নষ্ট করলাম তোরে ভালোবাসিয়া। মায়া লাগে, মায়া লাগে, মায়া লাগে তোর লাগিয়া।